প্রিয় বন্ধুরা আপনাদের সকলকে স্বাগত জানাইয়া মরবেশন বাংলা চ্যানেলে আপনারা জানেন কি গরু নারীদের কি অভিশাপ দিয়েছিল যার কারণে আজ পর্যন্ত সমগ্র নারী জাতিকে সেই অভিশাপ বহন করতে হচ্ছে এমন কি ঘটনা ঘটেছিল যার কারণে গরু নারীদের অভিশাপ দিয়েছিল এতদিনে যা এড়ানো যায়নি কি ছিল সেই অভিশাপ আসুন একটা প্রাচীন গল্পের মাধ্যমে তার উত্তরটা জানা যাক এক সময়ের কথা ভগবান শ্রীকৃষ্ণ সিংহাসনে বসেছিলেন তখন নারদ মুনি তার কাছে আসেন এবং বলেন হে প্রভু আজ আমি মৃত্যু লোকের মানুষের মাঝে ঘুরে বেড়াচ্ছিলাম তখন একজন মহিলা আমাকে জিজ্ঞাসা করলেন সত্য যুগে যখন মহিলারা সন্তানের জন্ম দিত তখন শিশুরা জন্মের সাথে সাথেই হাঁটা শুরু করত কিন্তু এখন আর তা হয় না এমনটা কেন প্রভু এই প্রশ্নের উত্তর আমার জানা ছিল না সেজন্যই আপনার কাছে এসেছি দয়া করে এই প্রশ্নের উত্তর বলুন তখন শ্রীকৃষ্ণ বলেন আপনার এই প্রশ্ন সমগ্র মানব জন্য খুবই গুরুত্বপূর্ণ আপনি এই প্রশ্নের উত্তর জানতে চাইছেন তাই আপনাকে একটা গল্প বলি এই গল্পের মাধ্যমে আপনি জানতে পারবেন কেন মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে হাঁটতে পারে না তখন নারদ মুনি বলেন হে প্রভু আমি এই গল্পটি সম্পূর্ণ শুনব দয়া করে গল্পটি বলুন প্রিয় বন্ধুরা আপনিও যদি জানতে চান এই প্রশ্নের উত্তর কি তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটিতে লাইক করবেন ভগবান শ্রীকৃষ্ণ বলেন এক শহরে রামু নামে একটি লোক বাস করত রামু ছিলেন স্বার্থপর মানুষ রামুর একটা গাভী ছিল সে দুধ দিত রামু সেই গাভীকে বেশি করে সবুজ চারণ খাওয়াত আর সেই দুধ রামু নিজেও খেতেন এবং তার পরিবারের সদস্যের ও খাওয়াত এবং বিক্রিও করত শুধু গরুর দুধ দিয়েই রামু তার সংসার চালাতো এভাবেই কাটছিল ছিল রামুর সময় কিছুদিন পর একটা সময় এল যখন গাভী দুধ দেওয়া বন্ধ করে দিল গাভীটি দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথে রামু তাকে খাওয়ানো বন্ধ করে দেয় এবং এমন একটি দিন আসে যখন রামু গরুটিকে অনেক পিটিয়ে বাড়ি থেকে নিয়ে যায় এবং জঙ্গলে ছেড়ে আসে এখন সেই গরু একা হয়ে গেল বেচারা একা একা বনে এদিক ওদিক ঘুরে বেড়ায় এভাবে ঘুরতে ঘুরতে একদিন সে পৌঁছে যায় জঙ্গলে একটি মন্দিরের কাছে এবং সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলে হে ভগবান আমি আপনার কাছে মিনতি করি আপনি আমাদেরকে গরুর জন্ম দিয়ে কেন এমন অন্যায় করেছেন আট চার লক্ষ জন্মের মধ্যে শ্রেষ্ঠ জন্ম মানুষের তবুও তারা কত পাপ ও অপকর্ম করে যতক্ষণ আমি দুধ দিতে থাকলাম তক্ষণ ওই ব্যক্তি আমাকে তার বাড়িতে রাখল এবং সবুজ চারণ খাওয়ালো আমি দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথেই তিনি আমাকে চারণ দেওয়া বন্ধ করল শুধু তাই নয় তিনি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন এখন আমি এদিক ওদিক ঘুরে বেড়াই বনের গাছ ও ঘাস খেয়ে পেট ভরাই সব আপনার তৈরি করা সর্বশ্রেষ্ঠ জন্ম মানুষের সেই মানুষ কেন এত স্বার্থপর এবং লোভী এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন সময় ধীরে ধীরে কেটে যায় বেচারা গরু এদিক ওদিক ঘুরতে ঘুরতে একদিন রামুর দরজায় আসে আবার রামু লাঠি নিয়ে সেই গরুটিকে বনের দিকে তাড়িয়ে দেয় এভাবেই কিছুদিন কেটে যায় এবং গাভীটি আবার গর্ভবতী হয় যখন তিন চার মাসের গর্ভবতী হয় তখন সেই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন এক মহিলা মহিলা সেই গাভীটিকে দেখে মনে মনে ভাবল এই গাভীটি গর্ভবতী আমি এক কাজ করি আমি এই গাভীটিকে বাড়িতে নিয়ে যাই তার বাছুর হলে এই গাভী আমাকে দুধ দেওয়া শুরু করবে তারপর আমি নিজে দুধ পান করব এবং আমার পরিবারের সদস্যদেরও খাওয়াবো এবং বিক্রিও করব এই বলে মহিলা তার স্বামীকে ডাকতে গেল গরুটিকে ধরার জন্য কিন্তু সে যখন তার স্বামীকে নিয়ে সেখানে উপস্থিত হয় তখন এই গরুটি সেখান থেকে চলে যায় দেখতে দেখতে আরও সময় কেটে গেল যখন সেই গাভীর প্রসবের সময় খুনিয়ে এলো তখন সে নির্জন বনের নিরাপদ স্থানে গিয়ে বাছুর প্রসব করল প্রসবের কিছু সময় পর সেই মহিলা ঘাস কাটতে একই বনে গিয়েছিল সে দূর থেকে দেখল একটি গাভী তার বাচ্চা প্রসব করেছে তখন ভদ্রমহিলা তার কাছে গিয়ে গরুর দিকে মনোযোগ দিয়ে দেখে বললেন আরে এটা তো সেই গাভীটা ইতিমধ্যে বাছুর প্রসব করেছে এবার মহিলাটি মনে মনে ভাবল এখন আমি অবশ্যই এই গরুটিকে ধরে আমার বাড়িতে নিয়ে যাব মহিলাটি যখন এই কথা ভাবছিল ঠিক সেই মুহূর্তে গরুটি বলল বোন আজ আমাদের একটি উপকার করো আমার সন্তানের সবে জন্ম হয়েছে সে হাঁটতে পারে না তুমি যদি তাকে তুলে আমার কাঁধে রাখো আমি আমার সন্তানকে নিয়ে নিরাপদ স্থানে চলে যাব কারণ আমার সন্তান আট মাস পর হাঁটতে পারবে এরপর ভগবান শ্রীকৃষ্ণ মুনিকে বলেন মহর্ষি নারদ আগে এমনটা ছিল না বাছুর জন্মের আট মাস পর নিজের পায়ে হাঁটতে সক্ষম হত তখন নারদ মুনি বললেন হে ভগবান তারপর কি হল বলুন তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন গাভীর এই কথা শোনা মাত্রই সেই মহিলা উচ্চস্বরে হাসতে লাগলেন এবং বললেন তোমার সন্তান নোংরা হয়ে পড়ে আছে আমি কেন তোমার সন্তানকে তুলে তোমার কাঁধে রাখবো আমি কেন তোমার উপর দয়া করব এই বলে সেই মহিলা গরুকে নিয়ে মজা করতে করতে সেখান থেকে চলে যায় সেই সময় গরুটি ছিল নিরুপায় সে তার সন্তানকে তুলতে পারেনি তাই সেই মুহূর্তে গরুটি অনেক দুঃখ পেয়ে তাকে অভিশাপ দেয় অভিশাপ দিতে গিয়ে বলল আজ যা ও এখন তোমাদের সন্তান জন্মের পরেই হাঁটা শুরু করে কিন্তু আজ আমি তোমাদের অভিশাপ দিচ্ছি এবার থেকে তোমাদের সন্তান জন্মের দশ মাস পরেই পায়ে হাঁটতে পারবে আর আমার সন্তান যে আজ হাঁটতে পারছে না আজকের পর জন্মের সাথে সাথেই সে তার পায়ে হাঁটতে পারবে এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে মুনি গরুর এই অভিশাপের কারণে আজ মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে তাদের পায়ে হাঁটতে পারে না সত্য যুগে সুখদেব জন্মের পরপরই নিজের পায়ে হাঁটা শুরু করেছিলেন আর বেদব্যাস জন্মের পরপরই নিজের পায়ের হাঁটা শুরু করেছিলেন এটা ছিল সত্য যুগের কথা কিন্তু কলিযুগে তা হয় না কলিযুগে জন্মের পর শিশুর নিজের পায়ে হাঁটতে কমপক্ষে নয় থেকে দশ মাস সময় লাগে এর কারণ হল গরু সমগ্র স্ত্রী জাতিকে অভিশাপ দিয়েছিল সেই দিন থেকে সমস্ত মহিলার সন্তান জন্মের সাথে সাথে হাঁটতে পারার প্রক্রিয়া থেমে যায় গরুর অভিশাপের কারণেই শিশু জন্মের নয় থেকে দশ মাস পরেই দাঁড়াতে সক্ষম হয় এবং বাছুর একই দিন থেকেই নিজের পায়ে হাঁটতে সক্ষম হয় তাই কারও আত্মাকে কষ্ট দেওয়া উচিত নয় এটাই সনাতন ধর্মের সবচেয়ে বড় ধর্ম বন্ধুরা অন্যের দুঃখে দুঃখী হওয়া এবং অন্যের আশীর্বাদ অর্জন করাই সবচেয়ে বড় ধর্ম তাই আমাদের উচিত অসহায় পশুপাখিদের সাহায্য করা গরুর অভিশাপের কারণে যত পশু পাখি আছে তাদের সন্তানের জন্মের পরপরি হাঁটা শুরু করে কিন্তু এর ফলে নারীর শিশুদের ওপর এমন বিরূপ প্রভাব পড়ে যে জন্মের পর নারীর সন্তানরা হাঁটতে পারে না একজন নারীর ভুলের কারণে সমগ্র নারী জাতি এখনও সেই অভিশাপের ফল ভোগ করছে বন্ধুরা এই তথ্যটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানান তার সাথে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব প্রায় করুন এবং যদি সম্ভব হয় দয়া করে এই ভিডিওটি যতটা সম্ভব বেশ মানুষের কাছে শেয়ার করুন ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আর এরকম আরও কোনো কোনো বিষয় আপনারা ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানান আমি সেই বিষয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব